তো বিসমিল্লাহির রহমানির রহিম। Monir bd pigeon king থেকে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন জানাবেন। তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম বেশ কিছু কবুতর নিয়ে, সেল পোস্ট আপনাদের দেখাবো। তো শুরুতেই বলি, Monir bd pigeon কিংয়ে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসলে আপনারা আমাকে সাপোর্ট না করলে, আপনারা আমার পাশে না থাকলে আপনাদের পাশেও আমি থাকতে পারবো না। আমি সব সময় চেষ্টা করি আপনাদের কম দামে ভালো কিছু দেওয়ার। তো আপনারা আমার পাশে থাকলে আমি সেটা করতে পারবো, সম্ভব। তো আমার ঠিকানা হলো খুলনা ফুলবাড়ি গেট, বাংলাদেশ। খুলনা ফুলবাড়ি গেট, বাংলাদেশ। আমার মোবাইল নাম্বার হলো 01670191682, 01670191682। এটা imo, WhatsApp সব আছে। imo তে হয়তো বা কল নাও আসতে পারে, আপনারা imo তে SMS করবেন, আমি অ্যাড করলে কল চলে আসবে। তো দেখেন এক পেয়ার রয়্যাল টেডি কবুতর নিয়ে আসলাম, এটা হলো রানিং কবুতর, দুইটা কবুতর দেখেন। তো ভিউয়ার্স, এই দুইটা হলো রানিং কবুতর, রয়্যাল টেডি কবুতর, নাকে ফুল দেখেন, খুবই সুন্দর দুইটা কবুতর। দুইটা কবুতরেরই নাকে ফুল আছে এবং স্ট্যান্ডিং আছে, মাশাআল্লাহ স্ট্যান্ডিংয়ের কবুতর দুইটা কবুতর দেখেন। ভিউয়ার্স, এই দুইটা কবুতর আমি দাম চাচ্ছি 3500 টাকা। এই দুইটা কবুতর দাম চাচ্ছি 3500 টাকা, একেবারে সীমিত এবং কম দামের ভিতরে। দুইটা রয়্যাল টেডি কবুতর অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। অনলি 3500 টাকা। এত সুন্দর দুইটা কবুতর 3500 টাকা আসলে পাওয়া সম্ভব। তো যাই হোক, যাদের পছন্দ হবে দেখেন, গলায় চট, কালারফুল, স্ট্যান্ডিং এবং এক লেজের কবুতর, জোড়া হাড্ডির কবুতর, দুইটা কবুতর। তো যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। আর কবুতর দুটো আমি একটু সময় নিয়ে দেখাচ্ছি যাতে আপনারা জিনিসটা ভালো করে দেখতে পারেন। দুইটা কবুতরের সম্পূর্ণ গেট আপ, সম্পূর্ণ কালার, স্ট্যান্ডিং, এটা সুন্দর করে ভালোভাবে যাতে দেখতে পারেন সেই কারণেই আমি একটু বেশি সময় নিয়ে কবুতরটা দেখালাম। তো দেখেন দুইটা কবুতর যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা স্ক্রিনশট দিবেন, দিয়ে হোয়াটসঅ্যাপ imo তে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। আর ভিডিওটি বেশি বেশি লাইক করবেন, এখনও যারা লাইক করেননি, আসলে লাইক করতে তো টাকা পয়সা লাগে না, ভিডিওটি যারা দেখছেন একটা লাইক করে দিন। তো পরবর্তীতে ভিডিওতে যাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন, দুইটা স্কুলওয়ালা গোল্ডেনের বাচ্চা নিয়ে আসলাম, জিরো পরের বাচ্চা, দুইটা বাচ্চাই মাশাল্লাহ এবং চরম ফ্লাইং করবে কবুতর বাচ্চা দুইটা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স খুবই সুন্দর একজোড়া স্কুলালি গোল্ডেন কবুতর, মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর এবং ফ্লাইং করবে মাশাল্লাহ। তো এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতর একদম 800 টাকা, একদম 800 টাকা। যাদের পছন্দ হবে ফ্লাইংয়ের জন্য আপনারা নিতে পারেন, নিঃসন্দেহে ভালো কবুতর এবং ভালো উঠবে। আমার নাম্বারটা পায়ে দেওয়া আছে, হ্যাঁ, বিডিং ঘরের কবুতর নাম্বারটা পায়ে দেওয়া আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। একটু সময় নিয়ে দেখাচ্ছি, দেখেন কবুতর একটু ভালো করে দেখে নেন, একটু সময় নিয়ে দেখাচ্ছি, একটু ভালো করে দেখে নেন। তো ভিউয়ার্স আপনাদের বোঝার জন্য কবুতরটা ভালো করে দেখতে পারেন, বুঝতে পারেন, সে কারণেই আমি কবুতরগুলো একটু সময় নিয়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স এই দুটো কবুতর একদম 800 টাকা, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, এক পেয়ার কামাগার কবুতর নিয়ে আসলাম বাচ্চা। তো দুইটা কবুতর দেখেন, এই দুইটা কবুতর বেবি কবুতর, কামাগার কবুতর। দুইটা কবুতর ফ্লাইং মাশাল্লাহ অনেক সুন্দর, ভালো ফ্লাইং করবে দুইটা কবুতর। তো এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতর দাম চাচ্ছি 1000 টাকা, যান 1000 টাকা এই দুইটা কবুতর। ফ্লাইংয়ে ভিউয়ার্স, ফ্লাইংয়ে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, ফ্লাইং অনেক ভালো করবে। আপনারা আমাকে আবার নক করবেন আশা করি। তো দুইটা বাচ্চার পায়ে আমার নাম্বার ট্যাগ দেওয়া আছে। হ্যাঁ, তো দুইটা বাচ্চা দেখেন ফ্লাইং দারুণ চমৎকার ফ্লাইং করবে। আপনাদের একটু বেশি টাইম নিয়ে দেখাই। দুইটা বাচ্চা দেখেন, খুবই সুন্দর বাচ্চা দুইটা বাচ্চা। তো এই দুইটা বাচ্চা যারা নেবেন 1000 টাকা। তো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন বাচ্চা, নিঃসন্দেহে কবুতর নিতে পারেন বাচ্চা। তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন দুইটা বাচ্চা। তবে ভিউয়ার্স চোখ লাল হবে, এখন আমি লালটা তো দেখাই দিছি, এটা তো জিরো পর মেবি এক পরে বাচ্চা। তো এটা মানে অনেক লাল হবে, রিংয়ের লাল হবে, রিং পড়ে যাবে চোখে। হ্যাঁ, এবং ঠোঁট দেখেন আলিফ ঠোঁটের, সম্পূর্ণ আলিফ ঠোঁটের কবুতর এবং সুন্দর কোয়ালিটি হবে। তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমি আর এক পেয়ার বাচ্চা নিয়ে আসলাম। এই বাচ্চা দুটো আমার ছালারা টেডি আর স্কুলের গোল্ডেন দিয়ে তৈরি করা বাচ্চা, আমি ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন, খুবই সুন্দর মানের এক পেয়ার বাচ্চা। এটা হলো স্কুলওয়ালা গোল্ডেন কবুতর আর সালারা টেডি দিয়ে এই বাচ্চাটা বের করা। তো বাচ্চা দুইটা মাশাল্লাহ অনেক হাই কোয়ালিটি কবুতর এবং ফ্লাইং। ভাই একটা কথা বলি, যে কটা বাচ্চা দিচ্ছিস কোনো বাচ্চা যদি মানে কি বলবো অসম্ভব ফ্লাইং না করে, তা কবুতর আবার রিটার্ন দিয়ে দেবেন। আপনাদের মন খুশি যদি ফ্লাইংয়ে না করে, কবুতর আমার রিটার্ন দিয়ে দেবেন।
এটা আপনাদের বললাম। আর প্রত্যেকটা বাচ্চা জোড়া হাড্ডির বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা জোড়া হাড্ডির বাচ্চা। হ্যাঁ, এবং প্রত্যেকটাই আমার নাম্বার ট্যাগ দেওয়া আছে, সমস্যা নাই। আপনাদের যে কোনো সমস্যা আমাকে ফোন করবেন, সমস্যা নাই। তো এই দুটা বাচ্চা দাম চাচ্ছি আমি অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা দুইটা বাচ্চা। দেখেন সালারা টেডি আর স্কুলওয়ালা গোল্ডেন কবুতর, কালার দেখেন সালারা কালার আসছে। তো দুইটা বাচ্চা দেখেন একেবারে সোজা হয়ে দাঁড়ায় কবুতর। তো এই দুটা বাচ্চা যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি একটু বেশি টাইম নিয়ে দেখাচ্ছি আপনাদের, নিঃসন্দেহে নিতে পারেন কবুতর দুইটা। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে, অনলি 1000 টাকা। আর ভিডিওটি যারা এখনও লাইক করেন নাই, ভিডিওটি দেখছেন, লাইক করতে তো টাকা পয়সা লাগে না, একটা লাইক করে দিবেন ইনশাল্লাহ। তো আপনাদের ভালো লাগলে যারা নতুন আছেন ভিডিওতে সাবস্ক্রাইব করে দিবেন। তো আর এক পেয়ার দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এক পেয়ার জনশিরা টেডি কবুতর নিয়ে আসলাম। আমি আগে থেকে চোখ দেখাই দিছি, একেবারে দুধের মতো সাদা হবে কবুতর, জনশিরা টেডি, পিওর ব্লাড লাইনের কবুতর। তো দুইটা কবুতর মাশাল্লাহ এত কোয়ালিটিফুল সুন্দর কবুতর হবে, আপনাদের ধারণার বাইরে থাকবে। তো দুইটা কবুতর দেখেন, আমি টাইম নিয়ে দেখাচ্ছি, বেশ টাইম নিয়ে দেখাচ্ছি। দুইটা কবুতর একেবারে স্ট্যান্ডিং 3 আঙ্গুলের পরে দাঁড়াবে দুইটা কবুতর, জনশিরা টেডি কবুতর দুইটা। তো দুইটা কবুতর দেখেন মাশাল্লাহ, খুবই সুন্দর চমৎকার দুইটা কবুতর। তো এই দুইটা কবুতর আপনারা যারা নেবেন, ফ্লাইংয়ে চমৎকার ফ্লাইং করবে দুইটা কবুতর, অসম্ভব সুন্দর কবুতর। তো এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতর একদম 2000 টাকা, একদম 2000 টাকা দুইটা কবুতর। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। একদম 2000 টাকা। আর চোখ হবে দুধের মতো সাদা হয়ে যাবে, এর বয়স যখন হবে গলায় এরকম চট চলে আসবে। আর আলিফ ঠোঁটের কবুতর দেখেন, আর সুন্দর কোয়ালিটি এবং স্ট্যান্ডিং হবে মাশাল্লাহ কোয়ালিটি স্ট্যান্ডিং। তো আপনাদের যাদের পছন্দ হবে, পায়ে ট্যাগ আছে দেখেন। তো দুইটা কবুতর যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারেন, নিঃসন্দেহে কবুতর নিতে পারেন। মাশাল্লাহ ফ্লাইং করবে। তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স দেখেন, পিওর সাকি ব্লাড লাইনের, একেবারে পিওর সাকি ব্লাড লাইনের এক পেয়ার কবুতর। নাকে ফুল, আলিফ ঠোঁট দেখেন, কালার দেখেন সম্পূর্ণ। তো খুবই সুন্দর কোয়ালিটি কবুতর। তো এই দুইটা কবুতর যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারেন। ফ্লাইং মাশাল্লাহ, মানে খুবই চমৎকার ফ্লাইং হবে, হাই কোয়ালিটি। তো দুইটা কবুতর আপনারা যারা নেবেন, এত সুন্দর কবুতর ধারণার বাইরে, এত সুন্দর কবুতর দুইটা কবুতর। যেমন কালার আসবে তেমন চোখ আসবে, একদম চোখ আমি দেখাই দিলাম, চোখের এখনও পানি কাটে নাই। তো দুইটা কবুতরের যে কালার আসবে, যে স্ট্যান্ডিং আসবে, এটা জিরো পরের কবুতর, মেবি এক পরের হতে পারে। তো এদের যে কালার আসবে আর নাকে যে মানে এত বড় ফুল আসবে ধারণার বাইরে, হ্যাঁ, এবং এত সুন্দর কবুতর আসবে আপনারা মানে বুঝতেই পারবেন না, এত সুন্দর কবুতর কালার আসবে, ঠিক আছে। তো এই দুইটা কবুতর আপনারা আসলে অন্য কোথাও থেকে নিতে গেলে আপনার দ্বারা চাবে 8-10 হাজার টাকা, ঠিক আছে। তো যাই হোক, দুইটা কবুতর আপনারা 2000 টাকা হলে নিতে পারেন, 2000 টাকা হলে নিতে পারেন। অসম্ভব দুইটা সুন্দর দুইটা কবুতর। তো যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন imo বা হোয়াটসঅ্যাপে, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে। ভালো করে দেখেন, আমি সময় নিয়ে দেখাচ্ছি কবুতর, সুন্দর করে ভালো করে দেখেন কবুতর। তো এত সুন্দর এত কোয়ালিটি কবুতর। আর এ কবুতর আর একটু বয়স হয়ে গেলে তখন একেবারে সোজায় দাঁড়াবে তো দাঁড়াবে, কেউটো সাহেবের মতো গলা বেঁকায় দিয়ে সোজায় দাঁড়াবে তো দাঁড়াবেই। তো এত সুন্দর দুটো কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। আলিফ ঠোঁট দেখেন, নাকে ফুলটা দেখেন ভিউয়ার্স, আপনারা নাকে ফুলটা দেখেন, একেবারে মানে বড় করে ফুল আসবে নাকে, হ্যাঁ, এবং আলিফ ঠোঁট আসবে সুন্দর, এবং চোখ হয়ে যাবে একেবারে দুধের মতো। তো কবুতর দুইটা 2000 টাকা, আপনাদের যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারেন। তো ভিউয়ার্স, একটা আলিওয়ালা 35-এর বাচ্চা নিয়ে আসলাম, বেবি। দেখেন একেবারে কানে দুল চলে আসবে, নাকে ফুল চলে আসবে, আর বুকের এখান থেকে চট চলে আসবে, হ্যাঁ একেবারে চট চলে আসবে। এই যে দেখেন গলায় চট আছে, দেখেন, হ্যাঁ গলায় চট আছে। তো এই বাচ্চাটা ঠোঁটটা একটু এই মাথার একটু বাড়িয়ে গেছে, ওটা একটু কেটে দেওয়া লাগবে আর কি, হ্যাঁ হালকা। তো বাচ্চাটা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল বাচ্চা। একটা বাচ্চাই হয়েছে, বাচ্চাটা মাদি হবে না মধ্যে হবে এখনই কিছু বলা যাচ্ছে না, বলার মতো ইয়ে নাই। তো স্ট্যান্ডিং হবে একেবারে কেউটো সাপের মতো কবুতরটা স্ট্যান্ডিং হবে, হ্যাঁ মাশাল্লাহ কোয়ালিটি স্ট্যান্ডিং হবে, আর ওরাও অনেক সুন্দর হবে। হ্যাঁ, তো আপনাদের যাদের কবুতরটা পছন্দ হবে, সিঙ্গেল একটা বাচ্চা আলিওয়ালা 35, তো বাচ্চাটা অনলি 500 টাকা, অনলি 500 টাকা। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন, অনলি 500 টাকা, অনলি 500 টাকা। একেবারে স্ট্যান্ডিং মাশাল্লাহ স্ট্যান্ডিং কবুতর দাঁড়াবে। তো অনলি 500 টাকা, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, একটা সালারা টেডির নর বাচ্চা নিয়ে আসলাম, এটা 5 পরে চলে গেছে, 5 পরে চলে গেছে। খুবই সুন্দর অসম্ভব কোয়ালিটি একটা নর বাচ্চা, সালারা টেডি, পিওর জেনারেশনের একটা সালারা টেডি। আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন তো ভিউয়ার্স, পুরো একদম রান বের করে দিয়ে তিন আঙ্গুলের পরে দাঁড়াবে কবুতরটা, পাঁচ পরে চলে গেছে অলরেডি। এবং কালার আসবে সুন্দর মাশাল্লাহ কোয়ালিটি কালার আসবে, এবং চট এর পিঠের ছাপ কালার এত সুন্দর আসবে ধারণার বাইরে। পিওর জেনারেশনের একটা সালারা টেডি। আসলে কবুতরটা আমার কালেকশন করা, পায়ে ট্যাগ আছে, আপনারা দেখেন। তো কবুতর একেবারে স্ট্যান্ডিং হবে এবং এটা ইয়ে হয়ে দাঁড়াবে, ব্যান্ড হয়ে দাঁড়াবে কবুতর। হ্যাঁ, তো কবুতর একেবারে পুরো ব্যান্ড হয়ে দাঁড়াবে কবুতর। কবুতর একেবারে ব্যান্ড হয়ে দাঁড়ায়, কবুতর পুরো ব্যান্ড হয়ে দাঁড়াবে আর সামনের রান বের করে দিয়ে দাঁড়াবে। সালারা টেডি পিওর জেনারেশনের, পাঁচ পরে চলে গেছে, নর বাচ্চা হবে, পায়ে ট্যাগ আছে। তো এই বাচ্চাটা যারা নেবেন, এই বাচ্চাটা অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা। পিওর জেনারেশনের একটা সালারা টেডি নর বাচ্চা, পাঁচ পরে চলে গেছে। তো যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। আমি একটু বেশি সময় নিয়ে দেখালাম, আপনারা যাতে দেখে বুঝতে পারেন, ক্লিয়ার হতে পারেন। প্রত্যেকটা কবুতরই একটু বেশি সময় নিয়ে দেখাইছি। এবং যারা ভিডিওটি এখনও লাইক করেননি, ভিডিওটি একটু লাইক করে দিবেন। তো ভিউয়ার্স, এ একটা সিঙ্গেল নর বাচ্চা হবে সম্ভবত, এটা আমার কালেকশন করা কবুতর, ওমানি বাচ্চা। তো দেখেন সিঙ্গেল বাচ্চা। তো বাচ্চাটা পুরো তিন আঙ্গুলের পরে দাঁড়াবে, একেবারে সম্পূর্ণ তিন আঙ্গুলের পরে দাঁড়াবে, আপনারা দেখেন। তো এই বাচ্চাটা যারা নেবেন, পুরো কেউটো সাপের মতো কবুতর দাঁড়াবে এবং পশম ঝাড়তেছে, মন্টিংয়ে আছে। তো বাচ্চাটা একদম 1000 টাকা, একদম 1000 টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে। একদম 1000 টাকা, কোনো দামাদামির অপশন নাই, একদম 1000 টাকা। দেখেন মানুষের মতো দাঁড়াইছে কবুতর, দেখেন পুরো মানুষের মতো কবুতর দাঁড়াইছে, দেখেন।
তো দেখেন কবুতরটা একেবারে পুরো মানুষের মতো কবুতরটা দাঁড়াবে। তো একদম 1000 টাকা। আপনারা যারা নিতে ইচ্ছুক ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আর একটা ওমানি বাচ্চা নিয়ে আসলাম। এটা সম্ভবত মাদি হওয়ার চান্স আছে, তবে আমি শিওর না কি হবে। চোখটা দেখেন, চোখ এখনও ক্লিয়ার হয়নি, চোখ পুরো দুধের মতো হয়ে যাবে কবুতর। কবুতরটা ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো কবুতরটা পুরো তিন আঙ্গুলে পাড়া দাঁড়াবে, একেবারে মানুষের মতো দাঁড়াবে কবুতরটা। দেখেন একেবারে মানুষের মতো দাঁড়াবে কবুতরটা, পুরো মানুষের মতো দাঁড়াবে। তো এই কবুতরটা যারা নেবেন একদম 1500 টাকা, একদম 1500 টাকা, কোনো দামাদামির অপশন নাই, একদম 1500 টাকা, একদম সম্পূর্ণ মানুষের মতো দাঁড়াবে কবুতর। তো আপনারা যারা নেবেন কবুতরটা মন্টিং শেষ হয়ে গেলে কবুতরটার কালার চলে আসবে এবং আলিফ ঠোঁট আছে, চোখ হবে পুরো সাদা এবং কবুতরটা পুরো মানুষের মতো সোজা হয়ে দাঁড়াবে তিন আঙ্গুলের পরে। তো একদম 1500 টাকা, কোনো দামাদামির অপশন নাই। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, আর যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে। দেখেন আমি একটু সময় নিয়ে দেখাচ্ছি কবুতরটা, দেখেন পুরো একদম সোজা হয়ে মানুষের মতো কিভাবে দাঁড়াইছে দেখেন। তো ভিউয়ার্স, যাদের পছন্দ হবে কবুতরটা, পুরো খুবই চরম স্ট্যান্ডিংয়ের কবুতর, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স এক পেয়ার গলায় লাল কবুতর নিয়ে আসলাম, রানিং কবুতর, এদের কোলে বাচ্চা আছে। তো দেখেন পিওর জেনারেশনের গলায় লাল কবুতর, একটু চোখটা দেখেন। তো ভিউয়ার্স, এটা হলো নর কবুতর, এটা হলো মাদি কবুতর, বাচ্চা আছে এদের। তো ভিউয়ার্স, খুবই সুন্দর কোয়ালিটি দুইটা কবুতর, আপনারা যারা নেবেন আসলে এই দামে কবুতর পাবেন না। এই কবুতরটা ডেলিভারি খরচ ফ্রি, একদম 2000 টাকা, একদম 2000 টাকা, ডেলিভারি খরচ ফ্রি।
এই কবুতরটাই শুধু ডেলিভারি খরচ ফ্রি করব। যারা নেবেন ডেলিভারি খরচ এই কবুতরটা ফ্রি আছে। যারা নেবেন তারা নক করতে পারেন। একদম 2000 টাকা, কোনো দামাদামির অপশন নাই, একদম 2000 টাকা। গলায় লাল কবুতর, একদম 2000 টাকা। তো এই কবুতর দুটা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নক করবেন, আর যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। দোয়া করবেন আমি যেন আপনাদের মাঝে থাকতে পারি, কম টাকায় ভালো কবুতর আপনাদেরকে দিতে পারি। সেজন্য আপনারাও আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।